অবশেষে বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়িয়েছেন আন্দালিব রহমান পার্থ। অনেকের মনে এই প্রশ্নটাই ঘুরছিল, কেন এখনো বন্যাদের পাশে দাঁড়াননি আন্দালিব রহমান পার্থ? অবশেষে তাকে পাওয়া গেল। দেখা যায় অনেক মানুষজনকে নিয়ে তিনি যাচ্ছেন বন্যা কবলিত এলাকায়। তিনি গেছেন লক্ষ্মীপুরে এবং সেখানে বন্যার অবস্থা খুবই ভয়াবহ ছিল এবং তার সাথে দেখা যাচ্ছে আরও অনেককে তিনি হাত ধরে ধরে সবাইকে নিয়ে যাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি এখানে তিনি গাড়ি করে বন্যা কবলিত স্থানে যাচ্ছেন এবং সেখানে বন্যার পরিস্থিতি খুবই খারাপ। এখানে আশেপাশে অনেক মানুষ রয়েছে তার সঙ্গে এবং দেখা যাচ্ছে তিনি খুব একটা ভালো মুডেই ছিলেন সেদিন। আর তার জনপ্রিয়তা এত এত বেশি, সবাই তাকে সালাম দিচ্ছেন। এখানে দেখা যাচ্ছে সবাই তার ভিডিও করতে ব্যস্ত এবং সবাইকে দেখা যাচ্ছে তার সাথে একসঙ্গে। এবং সেখানে বন্যার পানি দেখলেই বোঝা যাচ্ছে সেখানে কতটা বেশি বন্যা হয়েছে এবং আশেপাশে তিনি এখন দেখার চেষ্টা করছেন কতটা বেশি বন্যা রয়েছে। এখন দেখা যাচ্ছে তিনি হেঁটে হেঁটে বন্যা কবলিত স্থানে যাচ্ছেন, তিনি আশ্রয় কেন্দ্রে যাচ্ছেন সেখানে মানুষদের সাহায্য করার জন্য। এবং বন্যার জন্য অনেকেই মানুষ সাহায্যের জন্য এগিয়ে আসছেন এবং অনেক রাজনৈতিক নেতাদের মধ্যে দেখা গেছে আন্দালিব রহমান পার্থ সবার আগে এগিয়ে এসেছেন। তিনি দানের ক্ষেত্রে, তিনি এই অনুদানের ক্ষেত্রে। তার আশেপাশে ছিল অনেক অনেক মানুষ এবং বন্যা কবলিত এলাকায় দেখা যাচ্ছে তিনি কোনো লাইফ জ্যাকেট বা কোনো কিছু ছাড়াই তিনি হেঁটে চলেছেন এবং সেখানে অনেকেই তার সাক্ষাৎকার নেওয়ার জন্য পাগল হয়ে গিয়েছিল। বাংলাদেশ জাতীয় পার্টির চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থ বলেন, লক্ষ্মীপুরে বন্যার ভয়াবহ রূপ দেখেছি, তবে স্বস্তির বিষয় হচ্ছে সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে বন্যার্তদের পাশে দাঁড়িয়েছে। রাজনৈতিক পরিবারের সন্তান হিসেবে আমরাও চেষ্টা করছি বন্যার্ত মানুষের পাশে দাঁড়াতে। এজন্য বন্যা কবলিত মানুষের মাঝে ত্রাণ পৌঁছে দিতে লক্ষ্মীপুরে এসেছে। তবে বন্যা নিয়ে কোনো রাজনৈতিক মন্তব্য করতে রাজি হননি পার্থ। পরে দিঘলি উচ্চ বিদ্যালয় আশ্রয়কেন্দ্রে আশ্রয় নেওয়া মানুষ সহ বিভিন্ন এলাকায় ত্রাণ বিতরণ করেন তিনি। এ সময় বিএনপির যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী উপস্থিত ছিলেন। এদিকে আন্দালিব রহমান পার্থর অ্যাসিস্ট্যান্ট বলেন, লক্ষ্মীপুর বন্যা কবলিত মানুষের পাশে কোটি কোটি মানুষের প্রাণপ্রিয় নেতা আন্দালিব রহমান পার্থ ভাই দিনব্যাপী লক্ষ্মীপুরের বিভিন্ন জায়গায় খোঁজখবর নিয়েছেন ক্ষতিগ্রস্ত মানুষের। বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়িয়েছেন নিজের সাধ্য মতো। মহান আল্লাহ রব্বুল আলামিন বন্যা কবলিত মানুষদের হেফাজত করুন। এখানে দেখা যাচ্ছে আন্দালিব রহমান পার্থ বিএনপি এক নেতার সাথে তিনি যাচ্ছেন আশ্রয় কেন্দ্রে এবং সেখানে তিনি ত্রাণ বিতরণ করবেন। তার এই ত্রাণ বিতরণের জন্য অনেকেই যারা ইয়াং আছেন তারাও সাহায্য করতে এগিয়ে আসবেন। অলরেডি বিভিন্ন পেশার মানুষ বন্যা কবলিত মানুষের জন্য সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। এখানে দেখা যাচ্ছে নেতা অ্যানি এবং নেতা পার্থ একই সঙ্গে তারা ত্রাণ বিতরণ করছেন এবং একই সঙ্গে তারা যাচ্ছেন ত্রাণ বিতরণ করতে। এখানে দেখা যাচ্ছে আন্দালিব রহমান পার্থ নিজের হাতে মানুষদের সাহায্য করছেন, ত্রাণ বিতরণ করছেন। এখানে অনেক অনেক মানুষ রয়েছে এবং তিনি সব মানুষেরই খোঁজ খবর নিচ্ছেন, কথা বলছেন এবং তিনি তার সাধ্যমতো সেখানে সবাইকে সাহায্য করার চেষ্টা করছেন। আন্দালিব রহমান পার্থকে সবাই অনেক অনেক বেশি পছন্দ করে। তিনি একজন ইয়াং লিডার, তার কথা অনেক অনেক বেশি সামঞ্জস্যপূর্ণ এবং যুক্তিসঙ্গত হয়। এর জন্য তার ফ্যান ফলোয়ার এই ইয়াংস্টারদের মধ্যে অনেক অনেক বেশি। এখানে দেখা যাচ্ছে বেশ কিছু নেতাদের সঙ্গে হেঁটে চলেছেন আন্দালিব রহমান পার্থ।
তিনি তার চেষ্টা মতো বিভিন্ন এলাকা এলাকায় ঘুরে ফিরছেন তার ত্রাণ নিয়ে। তিনি চেষ্টা করছেন মানুষকে সাহায্য করতে, মানুষের প্রয়োজনে সবার আগে এগিয়ে আসতে। এজন্য সবাই অনেকে বলছিল বন্যা কবলিত মানুষের পাশে কেন দেখা যাচ্ছিল না আন্দালিব রহমান পার্থকে। তাদের সবার উত্তর অলরেডি জানা হয়ে গেছে। চলে এসেছেন সবাইকে সাহায্য করতে নিজের সাধ্য মতো আন্দালিব রহমান পার্থ, এবং তিনি সবার সাথে হাসি মুখে কথা বলছেন। এখানে দেখা যাচ্ছে গাড়ি থেকে ত্রাণ সামগ্রী তুলে দিচ্ছেন আন্দালিব রহমান পার্থ। এখানে অনেক অনেক মানুষ লাইনে দাঁড়িয়ে আছে, কারণ সবাই এখন একটা বিপদগ্রস্ত পরিস্থিতির মধ্যে রয়েছে। এজন্য সবাই তার কাছে ছুটে যাচ্ছে ত্রাণের আশায়, ত্রাণের জন্য। আর আন্দালিব রহমান পার্থ নিজ হাতে সবাইকে সাহায্য করছেন, ত্রাণ তুলে দিচ্ছেন সবার হাতে। আর এখানে দেখা যাচ্ছে আন্দালিব রহমান পার্থ ত্রাণ বিতরণের সবকিছু প্রোগ্রাম, এখানে যেখানে প্যাকেটিং সহ সবকিছু করা হচ্ছে। এখানে অনেক অনেক মানুষজন দেখা যাচ্ছে এবং অনেক অনেক প্যাকেটও দেখা যাচ্ছে। আসলে কি একজনের পক্ষে তো পুরো বাংলাদেশকে সাহায্য করা সম্ভব না, এজন্য যে যেখান থেকে পারছে তার সাধ্য অনুযায়ী সবাইকে সাহায্যের জন্য এগিয়ে আসছে। আন্দালিব রহমানও তাদের মধ্যে একজন। তিনি তার সাধ্যমতো চেষ্টা করেছেন সবাইকে সাহায্য করতে। আর এর আগে দেখা যায় আন্দালিব রহমান তার জ্বালাময়ী একটা ভাষণ দিয়েছেন। চলুন সেই ভাষণটি দেখে আসি।
এই আওয়ামী লীগ, যাকে এখন মানুষ নব্বর রাজাকার ডাকে, যাদের হাতের রক্তের লাল দাগ, মাসুম শিশু থেকে আরম্ভ করে রিকশাওয়ালা, ফেরিওয়ালা, দোকানদার, সাধারণ গৃহিণী, এমন কেউ আওয়ামী লীগের বুলেট থেকে রক্ষা পায় নাই। তোফায়েল আহমেদ সাহেব, দেখলেন তো আল্লাহর কি বিচার, এটা আল্লাহর বিচার। আপনাকেও বলি, সারা জীবন যে অহংকার করেছেন, একে মামলা দেওয়া, ওকে মামলা দেওয়া, ওর বাড়ি থেকে উঠায় নিয়ে আসা, ওর জমি দখল করা, ওর লঞ্চের পারমিট বাতিল করা, একেই করা, ওকে সেই করা, আজকে দেখলেন তো আল্লাহর খেলা। আপনার এই বয়সে আপনাকে বাংলাদেশের মানুষ খুনির দোসর হিসাবে জানবে, হত্যাকারী হিসাবে জানবে, সব হিসাবে জানে। আমি বলতাম না আপনাকে, আল্লাহর বিচার অপেক্ষা করছে। দেখেন আল্লাহর বিচার চলে আসছে। আপনি এত বিক্রি করতেন আওয়ামী লীগরে, আপনি সংসদের আমার মনে পড়ে বলছিলেন আপনার নাকি নিজামীর, আপনার নাকি মুজাহিদা তার হাতের গাড়িতে পতাকা দেখে আপনার লজ্জা লাগে। হ্যাঁ লাগতে পারে, মুক্তিযোদ্ধাদের লাগতে পারে, সাধারণ মানুষের লাগতে পারে, কিন্তু তোফায়েল সাহেব আমার এখনো মনে পড়ে আপনার মুখে এই কথা মানায় না, কারণ আপনি ছিলেন যে খুনি ভুট্টোরে নিয়ে চুয়াত্তর সালে স্মৃতিসৌধে গেছিলেন, মানুষ এগুলি ভুলে নাই। আপনার এরকম হিপোক্রেসি, আপনি দাবি করছিলেন বঙ্গবন্ধুর নাম নাকি আপনি দিয়েছেন, সবাই বের হয়ে গেছে, বঙ্গবন্ধুর নাম আপনি দেন নাই। আপনি মুরব্বী, আপনাকে নিয়ে জন্য অনেক কথা বলে নাই। আপনাকে এবং আপনার বংশধরকে এতটুকু বলে দিতে চাই, এত মামলা ইনশাল্লাহ আপনাদের নামে হবে, দুইশো বছর শুধু বারান্দা বারান্দায় ঘুরবেন। আপনি মনে করছিলেন টাকা দিয়ে সব ম্যানেজ করবেন, আমি কয়দিন আগে এসএটিভিতে বলছিলাম না, আল্লাহ টাকা খায় না।
আপনার বিচার আল্লাহ করবে, আপনার বংশধরদের বিচার আল্লাহ করবে। আপনি যে চোর বংশধর রেখে গেছেন তাদের বিচারে ভোলার মাটিতে হবে এবং আমরা দেখব এমন উদাহরণ সৃষ্টি করবো ইনশাআল্লাহ এই ভোলাতে আগামীতে কেউ আর মানুষের ক্ষতি করার, বাড়ি গাড়ি লুট করার, কারো মহিষ খেয়ে ফেলার, কারো জমি খেয়ে ফেলার, কারো গরু ফেলার এই চিন্তা আর কেউ আগামীতে করবে না। ভাইয়েরা আমার, এই বৃষ্টিতে আপনারা সবাই আমার জন্য অপেক্ষা করছেন, আপনারা দোয়া করবেন আমরা জানি আওয়ামী লীগের এই পতন থেকে শিক্ষা পাই, আমরা জানি বুঝি এই ক্ষমতা আমাদের কাছে আমানত, আমরা জানি অহংকারী না হয়ে উঠি, আমরা জানি দুর্নীতিবাজ না হয়ে উঠি। আল্লাহ তাআলা ক্ষমতা দিক আর না দিক, আওয়ামী লীগের মতো এত অসম্মানই যাতে না দেয় মৃত্যুর আগে। আপনারা সবাই ভালো থাকেন ইনশাল্লাহ, সংগঠিত হন। যখন সঠিক সময় আসবে তখন নির্বাচনের ডাক আমরা দিব, তখন আমরা বলে দিব। আপাতত এই তোফায়েল আহমেদ বলেন বা আওয়ামী লীগ সরকারের এই অত্যাচার নিয়ে আমরা এখান থেকে শিক্ষা গ্রহণ করি। দেখেন আরেকটা কথা বলি, আমি আসার আগে দেশনেত্রী খালেদা জিয়ার ওখানে দেখা করতে গেছিলাম, আমার এত কষ্ট লেগেছে। আজকে ওনার মতো মানুষেও ওনার মতো মানুষও বিদেশে চিকিৎসা করতে দিতে যায় নাই। আমি একদিন বলছিলাম যে প্লেনে উঠতে পারবে না, তাই হেলিকপ্টার করে যাইতে হয়েছে ইনশাআল্লাহ। তারেক রহমান, তারেক রহমান স্ত্রী, তাদের নামে মানুষে এত হাজার মামলা দিয়েছে। আমি যখন রিমান্ডে ছিলাম আমি দেখছি বাচ্চা বাচ্চাদের ছেলেদের ধরে নিয়ে আসছো। আমি স্বাধীনতা যুদ্ধ দেখি নাই, আমি পাকিস্তানের অত্যাচার দেখি নাই। রাত হলে আমাদের বুক কাঁপতো, চোখ বেঁধে ভালো ভালো নেতাদেরকে চোখ বেঁধে হাতে হ্যান্ডকাপ পরিয়ে নিয়ে যেয়ে মারতো। এই নূরের মতো একটা বাচ্চা ছেলের আপনারা দেখেন নাই কি মারটা মারছে? ভাই বলতে গেলে অনেক কথা বলে ফেলবো, আরেকদিন বলবো। আপনারা দোয়া করবেন, আমরা জানি এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা মারা গেছে তাদের রক্তের সাথে কোনোভাবে বেইমানি না করি। আরেকটা কথা ভোলা নিয়ে অল্প কিছু বলবো আমি, গ্যাসের চিন্তা করবেন না ইনশাল্লাহ, আমি এই ব্যাপারটা দেখব। আপনারা চিন্তা করবেন না, কোনো অন্যায় হবে না। এই সরকার শুধুমাত্র রুটিন কাজ করে, এরকম কোনো কাজ করে না। তারপর আমি আমার জায়গা থেকে যারা আছে ভোলার গ্যাস ভোলার মানুষ আগে পাবে ইনশাল্লাহ। আমরা এখনো ক্ষমতায় যাই নাই, বাট তারপরও ইনশাল্লাহ আপনাদের দোয়ায় যে গ্রহণযোগ্যতা আমার আছে, আমি সেটা দিয়ে যারা উপদেষ্টা আছে তাদের সাথে কথা বলবো, যথাসম্ভব যা করার ভোলার মানুষের জন্য যা করার তাই করব। আপনারা আমার জন্য দোয়া করবেন।
তো ডিয়ার ভিউয়ার্স, বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়িয়েছেন আন্দালিব রহমান পার্থ। এই বিষয়টি নিয়ে আপনাদের কি মন্তব্য অবশ্যই তা কমেন্টস করে জানাবেন, আর ভিডিওটি শেয়ার করতে একদমই ভুলবেন না।